2025 সালের জানুয়ারির শুরু থেকেই আপনারা কোনো ক্রাইটেরিয়া ছাড়াই ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন, ছবি আপলোডের মাধ্যমে, শর্টস ভিডিও আপলোডের মাধ্যমে এবং লং ভিডিও আপলোডের মাধ্যমে। জাস্ট কোনো একটি আপলোডিং পোস্ট যদি আপনার ভাইরাল হয়ে যায়, ভালো পারফর্মিং করতে পারে, তাহলে আপনি সেই কন্টেন্ট থেকে বা সেই পোস্ট থেকে আর্নিং করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্নিং সকলেই করতে পারবে, তার জন্য ভাই ফেসবুকের সিস্টেম অনুযায়ী আপনার পেজ বা প্রোফাইলটি থাকতে হবে। এর জন্য চারটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে চেক করতে হবে, দেন আপনারা কোনো ক্রাইটেরিয়া ছাড়া ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। যদি ভাই অন্ধের মতো কাজ করেন তাহলে ভাই অন্ধকারেই পড়ে থাকতে হবে, এখান থেকে ভাই আর্নিং করা লাগবে না। এই চারটি গুরুত্বপূর্ণ সেটিং আপনারা কোথায় গিয়ে চেক করবেন, এর জন্য আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজটি ওপেন করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান পাশের উপরের কর্নারে থ্রি ডট লাইন, জাস্ট এই থ্রি ডট লাইন লোগোটির মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন রয়েছে, এই সাপোর্ট ইনবক্সের মধ্যে একটি ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এরপর এখানে দেখতে পাচ্ছেন your alerts. Just এই দুটি সেটিং আপনারা দেখবেন এখানে কোনো সমস্যা আছে কিনা। দেখেন আমি এখানে জাস্ট একটি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন নো রিপোর্টস, কোনো সমস্যা নেই, আর এই অপশনটি ঠিক রয়েছে। একটি অপশন আপনাদেরকে দেখালাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 2 অপশনটি, এখানে your alerts নামে একটা অপশন, এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে একটি সমস্যা রয়েছে। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে ভাই পেজ বা প্রোফাইল থেকে আর্নিং করতে পারবেন না। এখানে দেখেন কি সমস্যাটা রয়েছে, জাস্ট এই অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিটেলস আমাকে দেখাচ্ছে যে দেখেন শুক্রবার জানুয়ারি মাসের 2023 সালের 20 তারিখে এই পোস্টটি আমি করেছিলাম। এই পোস্টটি করার কারণে একটি সমস্যা এখানে ধরা পড়েছে। এখান থেকে আমার এই অপশনটি ডিলিট করে দিতে হবে। তার জন্য ভাই যদি ডিলিট করে দিই দেন আমাকে ফেসবুক কিন্তু যদি মনিটাইজেশন দেওয়ার অপশন থাকে বা এখান থেকে কোনো একটি ভিডিওতে আর্নিং করার অপশন থাকে, তাহলে কিন্তু ফেসবুক আমাকে পারফর্মিং বা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। দেন যে কোনো কিছুর মাধ্যমে পোস্ট করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবো। তাহলে এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনাদেরকে ডিলিট করতে হবে। দেন আরও দুটি অপশন বাকি রয়েছে, এর জন্য আমরা এখান থেকে একটু ব্যাক করছি। বাকি দুটি গুরুত্বপূর্ণ অপশন দেখার জন্য আমরা জাস্ট এখানে প্রোফাইল লোগোটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে একটি ক্লিক করব। এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব, টুলস নামে একটা অপশন রয়েছে, এই টুলস অপশনটির মধ্যে একটি ক্লিক করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, জাস্ট এই রিকমেন্ডেশন এই অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি দেখেন এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেবল রয়েছে, তাহলে মনে করবেন আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা নেই, আপনারা রিল্যাক্সে কাজ করতে পারবেন। এটা হচ্ছে ভাই একটি পেজ বা প্রোফাইলের জন্য one of the most important একটি টুলস। এই টুলসটা যদি এখানে Not recommendable থাকে, তাহলে ভাই আপনি পেজ বা প্রোফাইল থেকে যাই করেন না কেন আপনারা কখনোই আর্নিং করতে পারবেন না। যাদের প্রোফাইল বা পেজের মধ্যে not recommendable রয়েছে, যদি আপনাদের এই সমস্যাটা থাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করবেন। এবং not recommendable এই অপশনটি ফেসবুক কেন দেয় আপনারা অনেক সহজে একটি ভিডিও দেখে সমাধান পেয়ে যাবেন। দেন অনায়াসে আপনাদের পেজ বা প্রোফাইলে কাজ করতে পারবেন। এরপর বন্ধুরা নাম্বার 4 আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস। জাস্ট এই প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন রিকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ রয়েছে, এরপর দেখেন মনিটাইজেশন এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এটা হচ্ছে নাম্বার 4-এর কাজ। এখানে আপনারা যখন দেখবেন মনিটাইজেশন অ্যাক্টিভ এই অপশনটি দেখাচ্ছে, মনে করবেন যে কোনো মুহূর্তে কোনো একটি শর্টস ভিডিও, কোনো একটি লং ভিডিও, কোনো একটি পোস্ট যদি ভালো পারফর্মিং করতে পারে, যদি ভাইরাল হয়ে যায়, অবশ্যই ভাই ভাইরাল হবে। যখন আপনি কন্টিনিউ কাজ করে যাবেন, কোনো না কোনো সময় 1 থেকে 2 মাস বা 3 মাস বা 4 মাস 5 মাস এরকম সময় লাগতে পারে। যে কোনো সময় দেখবেন কোনো একটি বিষয় ভাইরাল হয়ে গেছে, দেন আপনাকে Facebook content monetization set up এবং পারফর্মিং বেজের সেট আপ দিয়ে দিবে। দেন এখান থেকে আর্নিং করতে পারবেন। অনেক সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিয়ে আসতে পারবেন। এই 4টি গুরুত্বপূর্ণ অপশন যদি আপনাদের এখানে ঠিক থাকে তাহলে ভাই আপনারা আর কোনো চিন্তা করবেন না। এখানে প্রত্যেকদিন আপনারা 4টি করে রিলস ভিডিও আপলোড করেন, প্রত্যেকদিন 2 থেকে 3টি পোস্ট করেন, এখানে টেক্সট পোস্ট করেন, এখানে স্টোরি পোস্ট করেন। এই পোস্টগুলোর মাধ্যমে কন্টিনিউ আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। দেন আপনারা এই সেট আপগুলো সহজে নিয়ে আসতে পারবেন। অনেক সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নিয়ে ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটা পেয়ে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন। অন্যান্য নতুন সকল ভাইদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেয়ার করতে বলবেন না।